Two in the back and two in the front. In an emergency, the lights on the lane door to the cabin exits.
Traffic तो नहीं पड़ेगा?
नहीं, ये तो
इधर ही तो है।
इधर में ट्रैफिक हावड़ा सियालदह जाने में थोड़ा मिलता है।
চা, কফি এসব কিছুই কমপ্লিমেন্টারি। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি ঢাকা থেকে কলকাতার ফ্লাইট যাত্রায়। বাংলাদেশ এবং ভারতের এই দুই গুরুত্বপূর্ণ শহরের মধ্যে রয়েছে সরাসরি বিমান যোগাযোগ, যা যাত্রীদের জন্য অত্যন্ত সুবিধাজনক। আজকের যাত্রায় আমার এই ভিডিওতে জানব কিভাবে আমরা সহজে এবং দ্রুত ফ্লাইটের মাধ্যমে আমাদের গন্তব্য কলকাতায় পৌঁছাতে পারি এবং পাশে আরও ইনফরমেটিভ আরও অনেক কিছুই তো জানতে পারবেনই। এয়ারপোর্ট থেকে কিভাবে ডলার বা কারেন্সি চেঞ্জ করতে হয় সেটাও আমার এই ভিডিওতে আজকে আমি দেখাবো। সো সকালের ফ্লাইট আমার, সকাল সকালই বের হয়ে একটি উবার নিয়ে চলে গেলাম এয়ারপোর্টের দিকে। যেহেতু সকাল টাইম তাই একটুও ট্রাফিক ছিল না। আমি এক্সপ্রেসওয়েতে একদম 30 মিনিটসের মধ্যে আমার বাসা থেকে এয়ারপোর্টে চলে আসি। এই যে আমাদের থার্ড টার্মিনালটাও এখন এখান থেকে দেখা যাচ্ছিল। পুরোপুরি এক্সপ্রেসওয়ের কাজটা শেষ হলে এবং থার্ড টার্মিনালের কাজ শেষ হলে আমরা খুব সহজেই নির্দ্বিধায় আরও বেশি হ্যাজেল ফ্রি আমাদের বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন প্রান্তে ট্রাভেল করতে পারবো। আমার আর্লি ফ্লাইট ছিল আর আমি আজকে এমনিতেই একটু লেট করে ফেলেছিলাম, তাই মনের মধ্যে একটু খুনসুটি তো কাজ করছিলই। যাই হোক, এয়ারপোর্টে চলে এসেছি আর এসে দেখি প্রত্যেকটা গেটেই অনেক বেশি রাশ ছিল। আর ইন্টারন্যাশনাল টার্মিনালে যাত্রীদের রাশ থাকবে এটাই স্বাভাবিক। যাই হোক, আমি একটি ট্রলি নিয়ে আমাদের ব্যাগগুলো উপরে উঠিয়ে দিলাম। জানি না এই হুইলারগুলোকে কী বলে, ট্রলি হুইলার যেটাই হোক না কেন আমি জানি না, আপনারা জানলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি একটি গাড়ি নিয়ে নিলাম আর এই কার্ডটা আমার আম্মুকে ধরিয়ে দিলাম, কারণ আমাকে ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না সেখানে। আর এখানে আমি স্ক্রিনে আমার ফ্লাইট ডিটেলসটাও দেখে নিলাম, যেহেতু আমি নোভো এয়ারে যাত্রা করছি। আর নোভো এয়ার শুধুমাত্র ইন্টারন্যাশনাল ফ্লাইট বলতে ঢাকা থেকে কলকাতায়ই তারা ফ্লাইট রানিং করে, আর অন্য কোনো দেশে ইন্টারন্যাশনালি তারা যাত্রা করে না। যাই হোক, আমি এয়ারপোর্টে গিয়ে শুরুতেই চেক ইন করে ফেললাম আর চেক ইন করে আমার বোর্ডিং পাস নিয়ে ফেললাম। চেক ইন কাউন্টারে আমি ভাইয়াটাকে বলেছিলাম আমাকে যেন উইন্ডো সিট দেয়, আর সে তাই করেছে। তারপরে আমার ব্যাগেজে চলে গেলেই আমি ইমিগ্রেশনের দিকে চলে যাব। আর ব্যাগেজের অনেক সময় হয় কি, ব্যাগেজে আমাদের অনেক কিছু থাকে যেগুলো এয়ারপোর্টে অ্যালাউ করে না, এয়ারপোর্টের রুলস রেগুলেশনের বাইরে থাকে। তাই আপনারা সবাই চেষ্টা করবেন ব্যাগেজটা পুরোপুরিভাবে বেল্টে চলে যাওয়ার পরেই আপনারা ইমিগ্রেশনে যাবেন।
আর যদি ইমিগ্রেশন আগে করে ফেলেন আর ব্যাগেজের কোনো কিছু বের করতে হয় তখন অনেক বড় বিপদে পড়তে হয়, কারণ ইমিগ্রেশন ক্রস হয়ে গেলে আর এয়ারপোর্টের বাইরে আর আসা যায় না, কারণ তখন অলরেডি আপনি এই দেশের নাগরিকত্ব ত্যাগ না, I think আমি ভুল বলে ফেলেছি, আপনি এই দেশের অথরিটিসের মধ্যে আর পড়ছেন না আপাতত। আপনি যেখানকারই হন না কেন আপনি সেই দেশের আন্ডারে চলে যাবেন, বাংলাদেশের আন্ডারে আর নেই।
আমাদের আবার এত ইয়ে করে নাই।
যাই হোক, আমি আমার ইমিগ্রেশনটা খুব স্মুথলি করে ডিউটি ফ্রি শপগুলোর সামনে চলে এসেছিলাম। আর এখানে আমি আমার কারেন্সিটা চেঞ্জ করে নিয়েছিলাম। আমি সাথে করে ডলার ক্যারি করছিলাম, আর ডলার আমি আগের থেকেই সোনালী ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ করে নিয়েছিলাম। সেখানে আমি ভালো রেটই পেয়েছি, তবে এয়ারপোর্টের রেটও অনেক বেশি খারাপ ছিল না। আমি তো এখানে এসে অনেকের কাছ থেকে জেনেছি তারা আরও অনেক বেশি দাম দিয়ে ডলার কিনেছিল অন্যান্য লোকাল প্লেসগুলো থেকে। আর এখানে আমার কাছ থেকে আমি এখানে 10,000 রুপি কিনেছিলাম, আমার কাছ থেকে তারা 14,600 সামথিং রেখেছিল। এখানে রুপির রেটটা গুগল রেট অনুযায়ী দিয়েছিল, আর শুধুমাত্র 160 টাকা এক্সট্রা চার্জ কেটেছিল। সেটা আপনি যত অ্যামাউন্টেরই কারেন্সি কনভার্ট করেন না কেন আর যেই দেশেরই কারেন্সি নেন না কেন, 160 টাকা চার্জ তারা কাটবে, এটা বাধ্যতামূলক, এটা আপনাকে পে করতেই হবে আপনি যত অ্যামাউন্টই নেন না কেন, 1 লাখ নেন বা 1000 নেন, যেটাই হোক।
ডলারও 118 করে। ডলার কিনলেও কি এরকমই 130 টাকাই চার্জ নাকি আরো বেশি?
আমি তারপরে 10,000 রুপি নিয়ে আমাদের বিমানের গেটের দিকে চলে যাচ্ছিলাম। আমাদের যেহেতু 6A তে বলে দিয়েছিল, 6A থেকে আমাদের বোর্ডিং শুরু হবে। বাট প্রবলেমটা হলো সেখানে গিয়ে জানতে পারি আমাদের বিমান অনেক বেশি বিলম্ব করেছে। সেটা কতক্ষণ তারা তো এখনও ক্লিয়ার করে বলেনি। আর প্যাসেঞ্জারের চাপ সামলানোর জন্য সেখানে ওয়েটিং এরিয়াতেও আবারও আমাদের স্ন্যাক্সের ব্যবস্থা করেছিল এয়ারলাইন্স। যাই হোক, কোনো না কোনো কিছু দিয়ে তো যাত্রীকে সামলাতে হবে, যেহেতু ফ্লাইট 2.5 ঘন্টা বিলম্ব করেছিল। 2.5 ঘন্টা বন্ধুরা, হ্যাঁ, এত একটা লম্বা সময়, এত সময়ে দুইবার এয়ারপোর্ট থেকে কলকাতা থেকে ঢাকায় আসা যাওয়া করা যায়, আর এই সময় আমরা সেখানেই এয়ারপোর্টে অপেক্ষা করেছি। আসলে আমাদের হাতে কিছু করার ছিল না, কারণ আমাদের কন্ট্রোলে তো আর সব কিছু নেই। বিলম্বিত হলে কপাল খারাপ হিসেবেই আমরা মেনে নিই। আর ওদিকে আমি আমার হোটেলেও ইমেল করছিল তারা যে আমি কেন এত সময়ের মধ্যে, আমি তাদের জানিয়ে রেখেছিলাম যে আমি দুপুর 1টার মধ্যে আমি চেক ইন করে ফেলবো, বাট আমি সেটা অলরেডি আমার ফ্লাইট এখানে 3টা 20-এ ছেড়েছে। তারাও আমাকে বারবার নক করছিল ইমেলে, পরে আমি তাদেরকে জানিয়ে দিয়েছিলাম। এখানে এক পর্যায়ে এয়ারলাইন আমাদের সাথে ধোঁকাবাজি করেছে, কারণ তারা আমাদের সঠিক ইনফরমেশন দেয়নি এবং ফ্লাইট এত লম্বা সময় বিলম্বিত হয়েছে তো হয়েছে, পরে তারা কি করেছে, এখনও পর্যন্ত যেই বিমানে আমরা কলকাতা যাব সেই বিমান এয়ারপোর্টেই ল্যান্ড করেনি।
আর আমাদের তারা এয়ারপোর্টের শাটেল বাস করে রানওয়ের দিকে নিয়ে যাচ্ছিল যে আপনাদের বিমান চলে এসেছে আর টাইম হয়ে গিয়েছে। আর শাটেল বাসটাও এরকমভাবে চলছিল, ঢাকার লোকাল বাস তার চেয়ে ভালো করে চলে। একটু একটু থেমে থেমে একদম একটু কিছুক্ষণ জায়গায় হোল্ড করলো, আবার থামলো। এই যে এই কিছুক্ষণ আগে যেই প্লেনটা এখন আপনারা দেখবেন যে ল্যান্ড করবে, সেই প্লেনটাই মাত্র কলকাতা থেকে এসেছে। আর এই প্লেনে করেই আমরা যাব। তো প্যাসেঞ্জারও বের হবে, তারপরে আর লাগেজগুলো বের করবে প্যাসেঞ্জারদের, তারপরে আমাদের উঠাবে। তো চিন্তা করুন আমাদের কত আগে থেকে তারা নিয়ে এসেছে। এই যে ইনোভোয়ারের এই এয়ারলাইন্সেই আমরা যাব কলকাতায় আজকে। তবে তারা যেই কাজটা আমাদের সাথে করেছে সেটা একদমই টোটালি আনএক্সপেক্টেড। এইটা কোনো প্রফেশনালিজমের মধ্যেই পড়ে না। এয়ারলাইন্সগুলোকে আসলে আমি জানি না, আমি এতবার ট্রাভেল করেছি এয়ারলাইন্সে, আমার এরকম খারাপ এক্সপিরিয়েন্স এর আগে আর কখনোই হয়নি। যাই হোক, জানি না আপনাদের সাথে কি হয়েছে, তবে আজকের জন্য আজকে খুবই একটা ব্যাড লাক, কারণ সকাল থেকেই আমার সাথে খুবই খারাপ এক্সপিরিয়েন্সগুলোই হচ্ছিল। তারপরেও আশা করি যেন আল্লাহ আমাদের সুবিধা মতো সুন্দর মতো ইনশাল্লাহ সেই গন্তব্যস্থানে পৌঁছে দেয়। এই যে মাত্রই দেখেন বন্ধুরা, এই প্লেনে করেই আমরা কলকাতা যাব। এখন শুধুমাত্র তারা মাত্র এখন যাত্রী নামলো আর এখন ব্যাগেজগুলো তারা নামাচ্ছে, তারপরে প্লেনের আবার সব কিছু আরেকবার করে রিচেক করবে, দেন আমাদের উঠাবে। তো বুঝতেই পারছেন যে 2.5-3 ঘন্টার বিলম্ব হওয়া মুখের কথা না, ওয়েট করা অনেক ধৈর্যের ব্যাপার। যাই হোক, সব জল্পনা কল্পনার পরে এয়ারক্রাফটের দিকে চলে গেলাম আর এয়ারক্রাফটে উঠে বসলাম। আর যেহেতু এয়ারপোর্টের মধ্যে শুরুতেই ছিলাম আমরা, বেশি লেট করিনি, তাই আমাদের সিট নাম্বারটাও একদম ফার্স্ট রতেই ছিল। ফার্স্ট র বলবো না, সেকেন্ড রতে ছিল, ফার্স্ট রতে অন্য একজন ছিল, সেকেন্ড রতে। তো কেবিন ক্রু আমাকে ইনস্ট্রাকশন দিয়ে দিল যে ম্যাম একদম সোজা গিয়ে রাইট সাইডের সেকেন্ড বেঞ্চগুলোই আপনাদের, সো সেখানে গিয়ে বসে পড়ুন। আর বিমানটাও অনেক বেশি ছোট ছিল, অনেক অনেক বেশি। আর এটা আমার কাছে তো মনে হয় আমাদের দেশের ডোমেস্টিকের যে ইউএস বাংলা বা বিমান বাংলাদেশের যে ডোমেস্টিক এয়ারক্রাফটগুলো আছে সেগুলোও এর চেয়ে অনেক বড়। আর লাস্ট টাইম আমি যখন গিয়েছিলাম ইন্ডিয়াতে, আমি তখন ইন্ডিগোতে ফ্লাই করেছিলাম। ইন্ডিগো বিমানটাও বেশ বড়ই ছিল। আর যেহেতু এটা আমাদের একদম দেশের কাছেই, ঘরের কোনায় বললেই পারি, কলকাতা আর বাংলাদেশের মধ্যে তো আর খুব বেশি ডিফারেন্স নাই। আসলে বাংলাদেশ শহরটাই যত বড়, কলকাতাটাই আসলে তত বড়। যেহেতু ইন্ডিয়া খুবই বড় একটি দেশ। আর এখানে আমি আপনাদের দেখানোর ট্রাই করছিলাম যে বিমানটার স্পেস পা রাখার পর কতটুকু। তো আমি তো মোটামুটি, আমি তো আর খুব বেশি মোটা না, তবে একজন মোটা মানুষের জন্য খুবই কষ্টদায়ক হয়ে যাবে। আর অনেক বেশি ছোট ছিল সিট, অনেক বেশি। আর এর মধ্যেই ফ্লাইট রানওয়ের দিকে যাচ্ছিল আর টেক অফের করার।
এবং কেবিনে আপনাদের নিরাপত্তার স্বার্থ নিশ্চিত রয়েছেন অভিজ্ঞ ক্যাবিন ক্রু রায়হান ও মোহনা। বোর্ডিং এর শেষ পর্যায়ে আছে, অল্প কিছুর মধ্যেই যাত্রা শুরু করে 14,000 ফিট উচ্চতায় উড়ে আনুমানিক 50 মিনিটে গন্তব্যস্থল কলকাতা অবতরণ করব। যাত্রাপথ এবং গন্তব্যস্থল উভয়।
এবং ফ্লাইট ক্রুদের পক্ষ থেকে আমরা ফ্লাইট নাম্বার VQ721 স্বাগত জানাই এবং আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আমাদের যাত্রা বিলম্বিত হওয়ায়। আপনাদের সহযোগিতার জন্য জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। 14,000 ফুট দূরে 50 মিনিটে আমরা নিতে সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর কলকাতা পৌঁছবো বলে আশা করছি। আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য সিটবেল্ট বেঁধে নিন, সিটের পেছন দিক সোজা রাখুন, সিটের হাতল নামিয়ে রাখুন, সামনে ট্রে টেবিলটি বন্ধ রাখুন। For your personal safety, please keep seatbelt fastened, sit back upright, put your armrest down, close your tray table and open the window blind. ভদ্রমহিলা মহোদয়গণ, সামনে দাঁড়ানো ক্যাবিন ক্রুর প্রদর্শিত নিরাপত্তা নির্দেশিকা মনোযোগ সহকারে লক্ষ্য করুন। এখন দেখিয়ে দেওয়া হচ্ছে কিভাবে সিট বেল্ট বাঁধতে এবং খুলতে হয়। জরুরি অবস্থায় বহির্গমনের জন্য জাহাজে মোট 4টি বহির্গমন পথ রয়েছে, দুটি পেছনে এবং অন্য দুটি সামনে অবস্থিত। জরুরি অবস্থায় নিচের বাতিগুলো জ্বলে উঠে আপনার বহির্গমনের পথ নির্দেশ করবে। আপনার সামনে সিট পকেটে রাখা নিরাপত্তা নির্দেশিকাটি মনোযোগ সহকারে পড়ে নিন। Ladies and gentlemen, now we shall fasten the belt. There are 4 emergency exits in aircraft, two in the back and two in the front. In an emergency, the lights on the lane door to the cabin exits. Read carefully the safety instruction card kept in your seat pocket. Shall be taking off shortly. Wish you pleasant journey.
যাই হোক, প্লেন ফাইনালি টেক অফ করলো। আর বেশি সময় লাগেনি, যদিও ফ্লাইট বিলম্বিত হয়েছিল, কিন্তু পাইলট আমাদের অনেক ফাস্ট কলকাতায় পৌঁছে নিয়ে এসেছিল। একদম 45 to 50 মিনিটসের মধ্যেই আমরা কলকাতায় ল্যান্ড করে যাই। আর তারপরে আবারও বিমানের প্লেনের খাবারগুলো এনজয় করছিলাম। আর আজকে এখানে একটি বার্গার আর হচ্ছে একটা চকলেট, একটি বিস্কুটের প্যাকেট আর পানি, এগুলো সব দিয়েছিল। বার্গারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন পর্যন্ত আমার বিমানে খাওয়া বার্গার যতগুলো আমি খেয়েছি, কারণ ইউএস বাংলা এয়ারলাইন্সও বার্গার প্রোভাইড করে, তাদের থেকেও আমার কাছে এটা বেস্ট মনে হয়েছে। আর জানি না, আমি বেশি ক্ষুধার্ত ছিলাম এর জন্যও নাকি আমার কাছে ভালো লাগতে পারে, কিন্তু টেস্ট আমার কাছে খুবই ভালো লেগেছে। এই ফার্স্ট টাইম আমার কাছে বিমানের খাবার ভালো লেগেছে, তাও আবার বার্গার। আর বার্গারটাও অনেক বেশি টাটকা ছিল, অনেক পুরনো ছিল না, তাই ভালো লেগেছে আরও বেশি। আর এর মধ্যেই আমি আকাশ থেকে দেখছিলাম যে 14,000 ফিট উপর থেকে নিচে কিছু দেখা যায় কি না। নিচে মাঝে মধ্যে দেখা যায়, মাঝে মধ্যে দেখা যায় না। আর ঢাকার এয়ারপোর্টে একটু খানিকটা বৃষ্টিও হয়েছিল।
কিন্তু কলকাতায় এসে দেখি একদম সানি ওয়েদার, এত রোদ ছিল যে কি বলবো, আর অনেক বেশি টেম্পারেচার ছিল। আমার কাছে তো মনে হয় ঢাকা থেকেও কলকাতার টেম্পারেচার অনেক বেশি। আর যেহেতু নোভো এয়ার অনেক স্মল একটি এয়ারক্রাফট, তাই রানওয়ে একটু দূরেই প্লেন ল্যান্ড করেছিল। আর তারপরে শাটল বাস দিয়ে আবারও ইন্টারন্যাশনাল ডিপেচারের দিকে যাচ্ছিল নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্টে। এটা কলকাতার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আর এখানে এসে ইমিগ্রেশনটা শেষ করেই যাব হোটেলের দিকে, কারণ আজকে এমনিতেও অনেক বেশি টায়ার্ড, কারণ ভোর আর্লি মর্নিংয়ের ফ্লাইট হলে এমনিতেও লাস্ট নাইট ঘুম হয় না, আর কোথাও ভোরবেলা যাওয়ার হলে আমার স্ট্রেসে এমনিতেও ঘুম আসে না। সবাই দৌড়ে আগেই যাওয়ার চেষ্টা করছিল, কারণ ইমিগ্রেশনের দিকে অনেক রাশ হবে, যে আগে যাবে সে আগের সিরিয়ালে দাঁড়াবে, এটাই স্বাভাবিক। এই যে আপনারাই দেখেন এয়ারপোর্টের ভিতরে, ঢাকার এয়ারপোর্ট তো বড় কথা না, ঢাকায় তো এটা জানি যে স্মল একটা এয়ারপোর্ট, রাশ হবে, এটাই স্বাভাবিক। কলকাতা এয়ারপোর্টেও বিশাল বড় লাইন ছিল, অনেক সময় ধরে ইমিগ্রেশন শেষ করে তারপরে হচ্ছে একটা ট্রলি নিয়ে উবার বা ওলা ছাড়া এদের এখানে কোনো ট্যাক্সি চলে না। আর ইয়াত্রী সেবা নামেও একটি প্রতিষ্ঠান আছে, ওটার অ্যাপ আছে, ওটা দিয়ে তারপরে আপনার রিকোয়েস্ট করে তারপর ট্যাক্সি হায়ার করতে হয়। আর এমনিতে যদি
नहीं नहीं, ये तो
इधर ही तो है।
इधर में ट्रैफिक हावड़ा सियालदह जाने में थोड़ा मिलता है, इधर में तो 10 मिनट।
ফাইনালি কলকাতায় পৌঁছে গেলাম। আর কলকাতা থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। যেহেতু আমি কলকাতায় চলে এসেছি আর আমি যেহেতু আপনাদের পরিবারেরই একজন সদস্য, সো আমার দিক থেকেও আপনাদেরকে কলকাতা থেকে welcome জানাচ্ছি। আর কলকাতার এয়ারপোর্ট থেকেই খুবই কাছে আমার হোটেল, আর এই হোটেলটা আমি আগের থেকেই রিজার্ভেশন করে রেখেছিলাম। আর আজকের এই ভিডিওটি এমনিতেই অনেক বড় হয়ে যাবে, তাই আমি শর্টকাটে রুম ট্যুরটা দিয়েই আজকের ভিডিওটা শেষ করব।
এই হচ্ছে মেইন গেট। আর এখানে কাভার্ড, ওপেন কাভার্ড, এটা আমি এর আগে কখনো কোথাও দেখিনি। ওপেন কাভার্ড, এখানে লাগেজ রাখার স্পেস, আর এই জায়গাটা পুরোই ওপেন। হ্যাঙ্গার দিয়ে রেখেছে এখানে চা কফি এসব কিছুই কমপ্লিমেন্টারি, আর পানির বোতলগুলো কমপ্লিমেন্টারি, সাথে লকার তো মাস্ট থাকবেই, লকার।
কিছু
আর ফ্রিজও দেখা যাচ্ছে, একটা মিনি ফ্রিজ, ফ্রিজের মধ্যে কিছুই নেই। আর এখানে একটা স্টাডি টেবিলের মতো আছে। আর এই তো হচ্ছে বেড, দুইজনের জন্য এই রুম। আর এই হচ্ছে কর্নারে একটা সোফা দিয়ে রেখেছে, আর এখানে একটা টেবিল। এই তো খুবই সিম্পল। আর দামের ব্যাপারটাও আমি আপনাদেরকে বলবো, আমাদের 2 রাতের জন্য এখানে 10,600 রুপি নিয়েছে ভাড়া।
এই একটা ফুল হাইট মিরর আছে, আর এখান থেকে মেবি গার্ডেনের একটা ভিউ হবে, আমি শিওর না। এই হচ্ছে এই হোটেলের গার্ডেন। আমি মাত্রই এসেছি, সো খুবই টায়ার্ড। তারপরে আমি আজকের এই ভিডিওটা এখানে আমি শেষ করব ওয়াশরুমের ট্যুরটা দিয়ে। রুম থেকে এই ওয়াশরুম, রুমটা খুবই কনজারভেটিভ, অনেক ছোট, প্রাইস অনুযায়ী আমার কাছে খুবই ছোট মনে হয়েছে। এই হচ্ছে ওয়াশরুমটা, বেসিন, এই হচ্ছে সোপ, মেবি টয়লেট্রিজ তো আমি কিছুই দেখতে পাচ্ছি না এখানে। টয়লেট্রিজগুলো কোথায় মেবি আছে কোথাও। আর এই হচ্ছে তাদের শাওয়ারের এরিয়াটা আলাদা, সেপারেট। এই হচ্ছে তাদের শাওয়ারের এরিয়াটা। ওভারঅল খুবই নিট অ্যান্ড ক্লিন, সুন্দর, যেহেতু 5 স্টার মানের একটি হোটেল, সো সুন্দর হওয়াটাই স্বাভাবিক। খুবই ছোটোর মধ্যে খুবই ক্লাসি। এই হচ্ছে আমি আমার ওয়াশরুমের ট্যুরটাও দিয়ে দিলাম। সো ঢাকা থেকে কলকাতা পর্যন্ত এসে আমার আজকের এই জার্নি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। Thank you for watching.